52-র ভাষা আন্দোলন, 71-এর স্বাধীনতা সংগ্রাম, স্বৈরাচার বিরোধী এরশাদের আন্দোলন এবং সর্বশেষ যে 24 জুলাইয়ের কথা, আপনি 24-এ যে জুলাইয়ের অভ্যুত্থানের কথা বলেন আপনারা, সব কিছুতে চিকিৎসকদের ভূমিকা অন্যতম। আজকে সকালে যখন ঘুম থেকে উঠি, তখন একটা সুরেলা কণ্ঠ আমার কানে ভেসে আসছিল। আমি শুনছিলাম যে কথাগুলি, ভাবছি আমার দেশটাকে আমি এইভাবেই দেখতে চাই কিনা। আমি আসলে অসুস্থ, গলায় সেভাবে ইয়ে দিতে পারি না, কিন্তু আমি আপনাদেরকে গানের কয়েকটা কথা আপনাকে বলি। আকুল করা হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে, ও আমার বাংলা মা তোর ফাগুনে তোর কৃষ্ণচূড়া পলাশ বনে কিসের হাসি, ফাগুনে তোর কৃষ্ণচূড়া পলাশ বনে কিসের হাসি, চলতি রাতের উদাস সুরে রাখাল বাজায় কিসের বাঁশি। ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধা হৃদয় আমার যায় জুড়িয়ে। আমি আপনাদের কাছে আহ্বান রেখে যাই, নিজের জায়গাটাকে ঠিক করেন, দেশের মাটিকে ঠিক করেন, ঐক্যবদ্ধ থাকেন। ঐক্যবদ্ধ না থাকলে এই জাতিকে আপনার ধরে রাখতে পারবেন না। সেই জন্য সমস্বরে বলেন, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশ গঠনের জন্য আমরা ভূমিকা রাখবো, এটাই হলো আজকের শপথ।
এই দিনে আমি অনেক কিছু বলার থাকে। আমি 71-এর সময় I was in class 3, 8 বছর ছিল। ঢাকা শহরে ছিলাম, খুব কাছে ছিলাম এবং প্রচণ্ড 16 কয়েকদিন, যেটা প্রথম 3, 4, 5 তারিখে যে যুদ্ধ লাগলো, প্রচণ্ড বোমা বর্ষণ এবং কেঁপে উঠত, so far I remember. আল্লাহর অশেষ রহমত, এটা দীর্ঘায়িত হয়নি, কারণ আল্লাহর বিশেষ রহমত আছে এই মাটির উপর। আমরা যেন, আমরা মুসলমান এবং ধর্মীয় যারা আছেন তারা সবাই ধার্মিক, কিন্তু আমাদের একটা জায়গায় আমরা শুধু ব্যর্থ হচ্ছি, ন্যায় অন্যায়কে ডিফারেন্ট করতে। আল্লাহ যেন আমাদের তৌফিক দিক। আজকের এই দিনে ওনাদের প্রতি শ্রদ্ধা, দেশের প্রতি ভালোবাসা যদি জানাতে চাই, আমাদের অবশ্যই এই জায়গায় অটল থাকতে হবে।